পরিব্রাজক বিবেক মানবতা খোঁজে জাতিসংঘের দরাজ বক্তৃতায়, টেবিল থাপড়ানো মুখরিত ধ্বনিতে। অথচ পত্রিকার স্তুপে জমা হয় নীরব ক্রন্দন, ধর্মীয় রেষারেষি, জাতিগত নিপীড়ন আর নির্মম প্রহসন। চেয়ে দেখো ইতিহাস, কাঁটাতারে ঝুলে আছে ফেলানির লাশ, গুজরাটের পথে রক্তের নহর, আরাকান আগুনের শহর, গাজা উপত্যকা, আল আকসায় ইহুদির অত্যাচার। একদিকে ইয়াজিদের হাতিয়ার, জুলমের জুলমাত, অত্যাধুনিক মেশিন গান, অন্যদিকে ঘৃণ্য পাথর নিক্ষেপ, শিশুর চোখে ঝরে নিরস্ত্র বেদুইন প্যালেস্টাইন। মানবাধিকার গেড়াকলে ধর্ম আর রাষ্ট্রীয় রাজনৈতিক উচ্চবিলাসী অভিলাষে বিশ্ববিবেক আজ জাগ্রত ঘুমে আটকে আছে স্বার্থান্বেষী অন্ধ বধির বিকলাঙ্গ অনুভূতির ফ্রেমে। সুসজ্জিত অস্ত্রের মহড়ায় বাক স্বাধীনতা দাসখত দেয়, চিৎকার দিয়ে কাঁদতে পারে না মানবতা, সে তো সময়ের কাছে বিচার দিয়ে পেশিশক্তির কাছে হয়েছে পরাজয়। অতঃপর সময়ের কাঁটা রক্তাক্ত কিছু ঐতিহাসিক ইতিকথা গচ্ছিত রেখে যায় ইতিহাসের জঘন্য পাতায়।